দশটা তিরিশ মিনিট নাগাদ সিউড়ি থানার অন্তর্গত নগরী অঞ্চলে তালডি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এক চার বছরের শিশুর গায়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মরত থাকা মহিলা কর্মী ভুলবশত শিশুটির গায়ে গরম জল ছুড়ে ফেলে। তার জন্য শিশুটি সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাকেই দেখতে মাননীয় বীরভূম জেলা জেলাশাসক বিধান রায়, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বিশ্বজিৎ মোদক সেই শিশুটিকে দেখতে আসেন। শিশুটিকে দেখার পর মাননীয় জেলাশাসক জানান, হসপিটাল সুপারকে বলা হয়েছে বিশেষভাবে বাচ্চাটিকে যেন যত্ন নেওয়া হয় এবং তাকে দ্রুত সুস্থ করে তোলার আশ্বাস দিয়েছেন। বীরভূম থেকে কৌশিক গাঙ্গুলির রিপোর্ট, World Janata TV.
এখানে একজন অঙ্গনওয়াড়ি সেন্টারে আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চলাকালীন একটি বাচ্চা আমাদের গায়ে গরম জল ছিটকে গেছে, পড়েছে আর কি। যে ডিম সেদ্ধ করতে গিয়ে যে জল, সেই জলটা ফেল ফেলতে গিয়ে আর সেই সময় বাচ্চাটা ছুটে আসছিল। কিছুটা অংশ আমি এখন এসে দেখলাম যে এখানে আমাদের এই সদর হসপিটালে অ্যাডমিটেড হয়েছে সকাল থেকেই। বাচ্চাটা কেমন এসে জানার পরেই বাচ্চাটা কেমন আছে এটা জানতে আমরা এটা দেখতে এলাম। এখানে চিকিৎসা চলছে। ডাক্তারবাবু যেটা বললেন এইট পার্সেন্ট বার্নিং হয়েছে, তো চিকিৎসাধীন আছে, চিকিৎসা চলছে, স্যালাইন চলছে, যা যা ওষুধপত্র ইত্যাদি দেওয়া যেগুলো আছে। বাচ্চাটির মা এবং আরেকজন আত্মীয় আছেন সাথে, আমরা আমাদের নজরদারিতেও রেখেছি। আমরা বাচ্চাটার আস মানে দ্রুত আরোগ্য কামনা করছি। বাদবাকি সবাই মিলে দেখছেন। যে অঙ্গনওয়াড়ি সেন্টারে এটা ঘটনাটি ঘটেছে তার কর্মী এবং তার যে সহায়িকা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কেন এটা ঘটনা। এটা মানে ম্যাটার অফ কোইন্সিডেন্স আর কি, মানে ডিম সেদ্ধ করা জলটি ফেলছে আর তার তার সাথে সাথেই বাচ্চাটা ছুটেও আসে, একই সাথে এটা ঘটেছে। তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ভবিষ্যতে এই কাজগুলি করার সময় আরও একটু সতর্ক হয়ে করতে হবে, এগুলি বলা হয়েছে। এখানে আইসিডিএস এর যিনি সিডিপিও তিনিও আছেন, এখানে এসে দেখলাম। যিনি সুপারভাইজার ওখানকার তিনিও আছেন, আমাদের ডিপো আইসিডিএস সবাই আছেন। আমি এবং আমার অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন যিনি আইসিডিএস দেখেন, আজকে আমরা এসেছিলাম এখানে। আমাদের হাসপাতালের যিনি সুপারিনটেন্ডেন্ট তিনিও এখানে আছেন। আমরা একটু দেখভাল করলাম, দেখতে এসেছিলাম বাচ্চাটি কেমন আছে। ওনারা যেটা বললেন যে এইট পার্সেন্ট বার্ন হয়েছে, তাড়াতাড়ি সেরে যাবে। ওষুধপত্র বা ইত্যাদি যেগুলি বা এখনও স্যালাইন চলছে বা ইত্যাদি, আশা করছি দ্রুত সুস্থ হয়ে যাবে। ঠিক।